আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বেশ কয়েকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সবগুলো সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব। তো অনেকগুলো সার্কুলার, এর জন্য একটু সংক্ষেপে ধারণা দেব। বিস্তারিত তথ্য বলে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। সামরিক ভূমি ও cantonment অধিদপ্তর নিয়োগ করা হবে। জুনিয়র কনসালটেন্ট একজন, জুনিয়র কনসালটেন্ট গাইনি একজন, এবং প্রথমটা ছিল মেডিসিন। এরপর হচ্ছে অর্থোপেডিক্সে একজন, প্যাথোলজিতে একজন, এবং হচ্ছে রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে একজন নিয়োগ করা হবে। জুনিয়র কনসালটেন্ট চক্ষু নিয়োগ করা হবে একজন, নাক কান এবং গলা বিশেষজ্ঞ একজন। এরপর হচ্ছে মেডিকেল অফিসার নিয়োগ করা হবে পাঁচজন, প্রোগ্রামার একজন, সিনিয়র স্টাফ নার্স নিয়োগ করা হবে বত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা এবং বেতন গ্রেড কিন্তু পাশে দেওয়া আছে। যেহেতু সংক্ষেপে বলতেছি কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে অন্যথায়। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। দ্বিতীয় সার্কুলারটি হলো Ghatail cantonment public school and college, Shahid Salauddin সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। প্রভাষক নিয়োগ করা হবে ইংরেজি একজন এবং উচ্চতর গণিত একজন, নিরাপত্তা কর্মকর্তা একজন এবং মহিলা পরিচ্ছন্নতা কর্মী একজন। শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের তথ্যগুলি কিন্তু পাশে দেওয়া আছে। আপনাদের মূলত কোন ব্যাংকের মাধ্যমে কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সব কিছু দেওয়া আছে। পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরের সার্কুলারটি হচ্ছে Bangladesh Army University of Engineering and Technology. এখানে মূলত সহকারী টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হবে দুইজন। এরপর হচ্ছে অফিস সুপারভাইজার নিয়োগ করা হবে একজন, IT technician নিয়োগ করা হবে একজন, বাস অথবা কোস্টার ড্রাইভার নিয়োগ করা হবে একজন। এরপর হচ্ছে মেস ম্যানেজার নিয়োগ করা হবে পুরুষ একজন, মহিলা একজন, নার্স নিয়োগ করা হবে মহিলা একজন, ল্যাবরেটরি সহকারী নিয়োগ করা হবে টোটাল ছয়জন। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে একজন এবং মেসেঞ্জার একজন। বয়স থাকতে হবে বত্রিশ বছর। আবেদনপত্র চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। আপনি চাইলে পোস্ট অফিস অথবা সরাসরি জমা দিতে পারবেন। পাশাপাশি তিনশত টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। এরপর সার্কুলারটি হলো Bangladesh Army International University of Science and Technology, Comilla সেনানিবাসে নিয়োগ করা হবে মূলত। তো অ্যাকাউন্টস অফিসার নিয়োগ করা হবে। তো সম্পূর্ণ সার্কুলারটি ইংরেজিতে, আপনারা চাইলে এখান থেকে বিস্তারিত তথ্যবলী দেখে নিতে পারেন। আপনাদের মূলত সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স পাস হতে হবে এবং বিস্তারিত তথ্যের জন্য এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এই লিঙ্কে প্রবেশ করে বিস্তারিত তথ্যবলী দেখে নিতে পারেন এবং আপনাদের পাঁচশত টাকা মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে। পরের সার্কুলারটি হচ্ছে Bangladesh Army University of Engineering and Technology. এটা মূলত নাটোরের কাদিরাবাদ ক্যান্টনমেন্টে নিয়োগ করা হবে। প্রফেসর, হচ্ছে লাইব্রেরিয়ান, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হবে, লেকচারার, অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, এরপর হচ্ছে মেডিকেল অফিসার এবং ইনফরমেশন অফিসার নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলি পাশে দেওয়া আছে। চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরের সার্কুলারটি হচ্ছে Army University of Engineering and Technology. এটা মূলত কাদিরাবাদ সেনানিবাস নাটোর নিয়োগ করা হবে। লাইব্রেরিয়ান, এরপর হচ্ছে সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, এরপরে হচ্ছে মেডিকেল অফিসার, ইনফরমেশন অফিসার নিয়োগ করা হবে। বিস্তারিত তথ্যবলী কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। বিস্তারিত তথ্যের জন্য ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এরপরের সার্কুলারটা ইংরেজিতে, Bangladesh Army University of Engineering and Technology. এখানে মূলত প্রফেসর নিয়োগ করা হবে টেকনিক্যাল এবং জেনারেলের জন্য দুইজন। এরপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর টেকনিক্যালের জন্য নিয়োগ করা হবে একজন। এরপর হচ্ছে লেকচারার টেকনিক্যালের জন্য নিয়োগ করা হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়োগ করা হবে দুইজন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাঁচজন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং চারজন, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং তিনজন এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়োগ করা হবে দুইজন। এরপর হচ্ছে লেকচারার নিয়োগ করা হবে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়োগ করা হবে একজন, ইংলিশ তিনজন, ল অ্যান্ড জাস্টিস নিয়োগ করা হবে দুইজন, ম্যাথমেটিক্স নিয়োগ করা হবে একজন এবং ইকোনমিক্স নিয়োগ করা হবে একজন। তো এখানে মূলত সম্পূর্ণ সার্কুলার ইংরেজিতে, আমি আপনাদের সংক্ষেপে বাংলা ধারণা দিচ্ছি। চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেকগুলো সার্কুলারের জন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।